হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরাত। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের রাত্রটা আমাদের জন্য খুব আনন্দের রাত্র, বিশেষ করে যারা ইমানদার মুসলমান তাদের জন্য খুব আনন্দের রাত্র আজকের রাত্রটা। এই রাত্রটা হচ্ছে নিসফু শাবান, শাবান মাসের 14 তারিখ। তো আজকের রাত্রটাকে আমরা লাইলাতুল বরাত, শবে বরাত কিংবা লাইলাতুল মোবারকা ভাগ্যরজনী রাত্র হিসেবে জানি। তো এই রাত্রে প্রত্যেক ইমানদার মুসলমান তার রাত্রটাকে ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেয়, নফল ইবাদত বন্দিগিতে আল্লাহ তাআলাকে রাজ্য খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, জীবনের গুনাহ মাপের জন্য। ভাগ্যরজনীর এই রাতে ইমানদার মুমিন মুসলমানরা সারা রাত জেগে বেশি বেশি করে নফল নামাজ পড়ে, জিকির আজগার করে, তওবা করে অতীত জীবনের গুনাহ মাফের জন্য। এই রাতে প্রত্যেক মুমিন মুসলমান বেশি বেশি করে তওবা করে, জিকির আজগার করে, নফল নামাজ পড়ে, মাজার জিয়ারত করে, কবর জিয়ারত করে, কোরআন শরীফ তেলাওয়াত করে। তো আমরাও মুফতি আজম মুনাজির আহলে সুন্নত হযরত আল্লামা মুফতি নজরুল ইসলাম রিজভী কেবলা ও কাবাকে নিয়ে মাজার জিয়ারতের উদ্দেশ্যে চলে যাই। তো মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা যাই কুমিল্লা শহরের বড় বড় মাজারগুলোতে। হজরত নবী বখশ রহমতুল্লাহ আলাই এর মাজার, হজরত গাফফার তেগি রহমতুল্লাহ আলাই এর মাজার, তারপর হজরত গাজ্জালি রহমতুল্লাহ আলাইয়ের, গাজীপুরি রহমতুল্লাহ আলাইয়ের মাজার সহ বড় বড় মাজারগুলোতে। তো আমরাও সর্বপ্রথম চলে যাই নবী বখশ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অনেকক্ষণ জার্নির পরে আমরা চলে আসলাম হজরত নবী বখশ রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ জিয়ারতে। নবী বখশ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে ঢুকতে হলে আমাদেরকে মসজিদের ভেতর দিয়ে ঢুকতে হয়, তাই আমরা মসজিদের ভেতর দিয়ে আমরা নবী বখশ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে চলে গেলাম। আমরা মাজারে ঢুকে সর্বপ্রথম মুফতি আজম মুনাজির আহলে সুন্নত হজরত আল্লামা মুফতি নজরুল ইসলাম রিজভী হুজুর কেবলা ও কাবার সাথে মাজার জিয়ারত করলাম। দুরুদ সালাম মিলাদ কিয়াম মুনাজাতের মাধ্যমে আমাদের মাজার জিয়ারত আমরা শেষ করলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। শরীয়ত পে লাখো সালাম মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম শুমে আজমে হেদায়েত পে লাখো সালাম সৈয়দি কেবলা রিজভী মাওলা মুর্শিদি সৈয়দি কেবলা সো আহলে সুন্নাত পে লাখো সালাম মুস্তাফা জানে
রহমত পে লাখো সালাম حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله لا إله إلا الله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان
আয় মাওলা, তোমার মহান বন্ধুর দরবারে আল্লাহ পবিত্র রজনীতে হাত করছি। আল্লাহ তোমার হাবিব পাকের দয়ায় হুজুর গৌস পাক সরকার বাগদাদ রাদিয়াল্লাহু পাক পাঞ্জাতের মুহাব্বতে আউলিয়া কেরামের ওসিলা খাস করে আমার মহান মুর্শিদ আল্লামা সৈয়দ নবী বখশ রাদিয়াল্লাহু সাথে যত আউলিয়া কেরামগণ সহিত আল্লাহ তাদের ওসিলা আমাদের জীবনের গুনাহগুলি মাফ চেয়ে
আল্লাহুম্মা।
আমাদের মা বাবা বিবি বাল বাচ্চা নিকটত্মীয় পরবর্তী ভক্তবৃন্দ যারা যেখানে প্রত্যেকের জীবনের গুনাহ মাফ চেয়ে দরুদ ও সালামের হাদিয়া নবী পাক সরকার দো আলম নূর মুজাসসাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারক দান করো কবুল।
আল্লাহুম্মা। আল্লাহুম্মা।
সমস্ত।
আপনারা দেখতে পারতেছেন এটা হলো হজরত শাহ মোহাম্মদ শাহাবুদ্দিন শাহ তেগি রহমতুল্লাহ আলাইয়ার মাজার। আর এটা হলো হজরত আব্দুল গাফফার রহমতুল্লাহ আলাইয়ার মাজার। আর এটা হলো হজরত নবী বক্স রহমতুল্লাহ আলাই এর মাজার। এটা নবী বক্স রহমতুল্লাহ আলাই হলেন বক্সিয়া দরবারের মূল, যার মাধ্যমে বক্সিয়া দরবার প্রতিষ্ঠিত হয়েছে। হজরত নবী বক্স রহমতুল্লাহ আলাইয়ের মাজার এটা। বক্সিয়া দরবার শরীফের প্রত্যেকটি মাজার জিয়ারত শেষ করার পরে আমরা রওনা হলাম এবার হজরত গাজীপুরি রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো কিছুক্ষণ জার্নির পরে আমরা অবশেষে চলে আসলাম গাজীপুরি রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। তো পুকুরের এপাশ থেকে দেখতেই পারতেছেন হজরত গাজীপুরি রহমতুল্লাহ আলাইয়ের মাজারটা কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো হজরত ইমামে আহলে সুন্নাত হজরত গাজীপুরি রহমতুল্লাহ আলাইয়ের মাজার।
অবশেষে আমরা হেঁটে হেঁটে রওনা হলাম হজরত গাজীপুর রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে ওনার মাজারের রওজার দিকে। তো মাজারে ঢোকার আগেই আমরা এই পুকুর থেকে অজু করে নিলাম। অজু করে আমরা আবার মাজার জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা মাজারে ঢুকে সর্বপ্রথম হজরত গাজীপুর রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করলাম। হজরত গাজীপুর রহমতুল্লাহ আলাই হলেন গাউসে আজম, গাউসে পাক, পিরানে পীর দস্তেগীর সুলতানুল হিন্দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। এটা হলো শাহেনশাহ গাজীপুরি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। এটা হলো শাহেনশাহ বাগদাদ পিরানে পীর দস্তগীর গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ, রওজা শরীফের গিলাফ মোবারকের অংশ। ভিউয়ার্স, অবশেষে আমরা হজরত গাজীপুরি রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত শেষ করলাম। মাজার জিয়ারত শেষ করেই আমরা এবার চলে যাচ্ছি হজরত মোকাম শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি মোকাম শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত, তার জন্য হ্যাঁ অত্যন্ত দুঃখিত। তো আমরা এবার চলে যাব হজরত মোকাম শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার জিয়ারত করব। মাজার জিয়ারত করে আমরা বাড়িতে চলে যাই। তো তার আগে আপনারা মুনাজাত পর্বটা আমরা শেষ করব। মুনাজাত পর্ব আপনারাও আমাদের মুনাজাতের সাথে শরিক হন। মুফতি আজম মুনাজির আহলে সুন্নত মুফতি নজরুল ইসলাম রিজভী হুজুর কেবলা ও কাবার মুনাজাত শেষে আমরা আমাদের আজকের ব্লগ শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যত আউলিয়া কেরামগণ শহীদ আল্লাহ তাদের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ চেয়ে
আল্লাহুম্মা
আমাদের মা বাবা বিবি বাল বাচ্চা নিকটাত্মীয় পরমাত্মীয় ভক্তবৃন্দ যারা যেখানে প্রত্যেকের জীবনের গুনাহ মাফ চেয়ে দরুদ ও সালামের হাদিয়া নবী পাক সরকার দু আলম নূর মুজাসসাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মুবারক দান করবা কবুল।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
সমস্ত নবী রাসূল পাক পাঞ্জাতন আহলে বাইত খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কিরাম শুহাদায়ে ইজাম আউলিয়া কিরাম বিল খুসুস চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুবহানিয়া দুর্গাবাদিয়া ফাইজিয়া সিলসিলা বরকতিয়া আলিয়া রিজভিয়া সমস্ত হাক্কানি মুবারক মাশায়েখের মাজার রওজাতে হাদিয়া
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাসাতান যার দরবারে হাজির দিলাম আল্লাহ তিনার পাক হাজির দিলাম কবুল।
আল্লাহুম্মা
আল্লাহ তিনার সাথে যত আউলিয়া কেরাম শাইখান প্রত্যেকের পাক হাজির দিলাম কবুল।
আল্লাহুম্মা
বিল খুসুস কুমিল্লার আতরাফের সমস্ত আউলিয়া কেরাম পাক হাজির দিলাম কবুল।
আল্লাহুম্মা
সারা বাংলাদেশের যত আউলিয়া কেরাম মাজারে রওজাতে শাইখ প্রত্যেকের পাক হাজির দিলাম কবুল।
আল্লাহুম্মা
আয় মাওলা তাদের নুরানি রুহানি ফয়েজ বরকাতের উসিলায় আল্লাহ তোমার কাছে দরখাস্ত আমার হাজার হাত তুলেছি আমাদের প্রত্যেকের আপদ বিপদ বালা মুসিবত হেফাজত আল্লাহ সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত তুমি তাকসীম।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ আজকে রাত্রে অবশ্যই কাহার না কাহার ফরিয়াদ কবুল করো। আল্লাহ তাদের সাথে আমাদের ফরিয়াদগুলো কবুল করো, আমাদের হাজিরিগুলো কবুল করো। আল্লাহ তোমার দরবারে দরখাস্ত এই রাত্রে তোমার হাবিব পাকের ঘোষণা আল্লাহ মাওলায়ে করিম আমাদেরকে ডাকছে, তোমাদের গুনাহ মাফ চাও, মাফ করে দিও আল্লাহ।
আল্লাহ আপদ বিপদ থেকে উদ্ধার করো। আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী নাই তোমার কাছে দরখাস্ত মাহবুব, আমাদের সকল আপদ বিপদ বালা মুসিবত।
আল্লাহ
আল্লাহ তোমার কাছে দরখাস্ত, অনেকে বিমারি বিমার সেবা করো, যারা ঋণ ঋণ মুক্তি করো, যারা অভাবী অভাব দূর করো। আল্লাহ তোমার ওলিগণের ভালোবাসা আমাদের কাছে নসিব করো। ইয়া আল্লাহ তোমার দরবারে দরখাস্ত তামাম জাহানের ওলিয়া কেরামের উসিলায় বিল খুসুস এই বাংলাদেশ আউলিয়া কেরামের দেশ। ইয়া আল্লাহ এই বাংলার ওলিদের উসিলায় বাংলাদেশের রহমত নাযিল করো। ইয়া আল্লাহ আউলিয়া কেরামের উসিলায় বাংলাদেশের রহমত নাযিল করো। আল্লাহ আমাদের ঈমান আমল দুরুস্ত রাখার তৌফিক দান করো। ইয়া আল্লাহ যারা রিজিকের অভাবে তাদেরকে রিজিক দান করো। ইয়া আল্লাহ যারা যে সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ তোমার বন্ধুদের উসিলায় আমাদের ফরিয়াদগুলো কবুল করো। আয় মাবুদ ভিক্ষুক বেশে হাত তুলেছি, আল্লাহ ভিখারিদের ভিখারিত্ব বাড়িয়ে দিও। ইয়া আল্লাহ ওই ভিক্ষা চাই তোমার দ্বারে যে ভিক্ষার ওয়ারিশ নাই হোক। ওই ভিক্ষা ইমানের মূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসার মধ্যে নবীজির প্রেমিক বানায় দুনিয়া রাখো। ইয়া আল্লাহ নবীজির প্রেমিক বানিয়ে হাসরের ময়দান। আল্লাহুম্মা আস্তুর উয়ুবানা ইয়া সাত্তার আল উয়ুব, আল্লাহুম্মা গফির যুনুবানা ইয়া গফফার আল্লাহুম্মা রযুক হালালান তাইয়্যিবা ইয়া রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, আল্লাহুম্মা আল্লিম ইলমান লাদুনা ইয়াআল্লাম আল গুয়ুব ওয়া ওয়াসি জামিউল আউলিয়া কামিলিন ওয়াল আরিফিন ওয়া লা ইলাহা
ইল্লাল্লাহ।